আপনি যদি একশো পার্সেন্ট মোটা ও সুন্দর না হন, আপনার সম্পূর্ণ টাকা ক্যাশব্যাক করে দেওয়া হবে ইনশাল্লাহ। প্রাকৃতিক উপায়ে স্থায়ীভাবে মোটা হতে চাচ্ছেন? অনেক শুকিয়ে গেছেন, গাল চাপা ভেঙে গেছে, মোটা হওয়া দরকার, মোটা হওয়ার পাশাপাশি সুন্দরও হতে চাচ্ছেন। আসলে কে না চায় নিজেকে হ্যান্ডসাম অথবা সুন্দর কিংবা সুদর্শন হিসেবে গড়ে তুলতে? সবাই যেহেতু চায়, তবে আমাদের এই প্রোডাক্টটি হবে আপনার জন্য লাস্ট ভরসা ইনশাল্লাহ। একদম প্রাকৃতিকভাবে, স্থায়ীভাবে এবং অবশ্যই আমাদের প্রোডাক্টটি পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, বিএসটিআই সার্টিফাইড, ছেলে মেয়ে উভয়ের জন্য। আসলে অনেকে জানতে চাচ্ছেন এটি খেতে কেমন। এটি মেডিসিন জাতীয় কিছু না, ট্যাবলেট জাতীয় কিছু না, হালুয়ার মতো খেতে। আমাদের এই পণ্যটি ব্যবহার করে যদি আপনি উপকার না পান, তবে আপনার সম্পূর্ণ মূল্য ফিরিয়ে দেওয়া হবে। এখন প্রশ্ন আসতে পারে, আমরা মূল্যটা কিভাবে ফিরিয়ে দেব? এই যে দেখতে পাচ্ছেন গ্যারান্টি কার্ড, পনেরো থেকে বিশ দিনের ভিতরে উপকার না পেলে আপনি আমাদের জানাবেন, সঙ্গে সঙ্গে আপনার ক্যাশব্যাক করে দেওয়া হবে। তাই আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করুন।